মরিচ 12 মাসি ফসল হলেও বছরের তিনটি মৌসুমে চাষ করলে কিন্তু অধিক পরিমাণে ফলন পাওয়া যায়। মৌসুম তিনটি হচ্ছে খরিফ এক মৌসুম 1 থেকে 30শে ফাল্গুন, অর্থাৎ 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ মাসের মধ্যে। খরিফ টু মৌসুম হচ্ছে শ্রাবণ থেকে ভাদ্র মাস, অর্থাৎ 15ই জুলাই থেকে 15ই সেপ্টেম্বর মাসের মধ্যে। আর শীতকালীন বা রবি মৌসুম হচ্ছে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস, অর্থাৎ আশ্বিন মাসের 1 থেকে 30 তারিখের মধ্যে। বছরের এই তিনটি সময়ের মধ্যে যদি মরিচের চারা উৎপাদন করে সঠিক ব্যবস্থাপনায় চাষটা করতে পারেন, তাহলে কিন্তু আপনি সর্বোচ্চ পরিমাণে ফলন পাবেন। দর্শক বন্ধুরা, যে কোনো ফসল উৎপাদনের ক্ষেত্রে জাত নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর অধিক ফলনশীল সঠিক জাত নির্বাচনের উপরই নির্ভর করবে আপনার প্রজেক্টের সফলতা। বাজারে প্রচলিত বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আপনি হাইব্রিড জাতের মরিচের বীজ পাবেন, কিন্তু কথা হচ্ছে সকল জাতে তো আর অধিক পরিমাণে ফলন পাওয়া যাবে না। তাই আজকের ভিডিওতে বাছাই করা সারা বছর চাষ উপযোগী 10টি হাইব্রিড মরিচের জাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যে জাতগুলো চাষ করলে বাজারে প্রচলিত অন্যান্য জাতের চেয়ে অধিক পরিমাণে ফলন পাওয়া যায়। মরিচের সর্বোচ্চ পরিমাণে ফলন পেতে এই ভিডিওর তথ্যগুলো আপনার পছন্দের জাত নির্বাচন করতে খুবই সহায়ক হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, এই ভিডিওর আলোচনায় কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন। ভিডিওটি দেখার পর যদি তথ্যগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিন। আর বিভিন্ন ফসলের আধুনিক চাষাবাদ পদ্ধতি ও রোগবালাই দমন সম্পর্কে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখুন। এতে পরবর্তী সময় নতুন নতুন আপডেট সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, তাহলে চলুন একটি একটি করে জেনে নিই আজকের ভিডিওর সেরা 10টি হাইব্রিড জাতের মরিচের বিস্তারিত তথ্য সম্পর্কে। দর্শক বন্ধুরা, মরিচের প্রথম যে জাতটি সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে ভারতীয় কোম্পানি VNR সীডসের হাইব্রিড মরিচ কারেন্ট প্লাস। এই জাতটির বীজ বাংলাদেশ ও ভারত উভয় দেশেই পাওয়া যায়। মরিচের এই জাতটি সারা বছর চাষ করা যায়। এই জাতটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট বা ঢলে পড়া রোগ এবং ভাইরাস সহনশীল। দিনের তাপমাত্রা বেশি হলেও ফলনে তেমন কোনো সমস্যা হয় না। মরিচের দৈর্ঘ্য 8 থেকে 9 সেন্টিমিটার লম্বা। ঝাঁঝালো প্রকৃতির এই জাতটির মরিচ শুকানো যায়। এই জাতটির একর প্রতি ফলন পাওয়া যায় 15 থেকে 16 টন, আর বিঘা প্রতি ফলন পাওয়া যায় 5 টনের অধিক। রোগবালাই সহনশীল হয় এই জাতটির মরিচ চাষাবাদে খরচ অনেকটাই সাশ্রয়ী হবে। তাহলে এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, দ্বিতীয়ত যে হাইব্রিড মরিচের জাতটি সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে ভারতীয় কোম্পানির সাকাতা সিডসের কিং হট 1102। এই জাতটির বীজ বাংলাদেশ ও ভারত উভয় দেশে একই নামে পাওয়া যায়। এই জাতটি প্রশস্ত পাতা ও অধিক জোরালো প্রকৃতির গাছ। চারা রোপণের পর সঠিক ব্যবস্থাপনায় চাষটা করতে পারেন তাহলে 60 থেকে 65 দিনের মধ্যে ফসল হারভেস্ট করতে পারবেন। ফলের আকৃতি 8 থেকে 10 সেন্টিমিটার লম্বা ও 1 থেকে 1.1 সেন্টিমিটার ব্যাসযুক্ত হয়ে থাকে। মরিচের রং অত্যন্ত গাঢ় সবুজ, অধিক তীব্র ঝালযুক্ত। এই জাতটির একর প্রতি ফলন পাওয়া যায় 25 থেকে 30 টন, আর বিঘা প্রতি ফলন পাওয়া যায় 8 থেকে 10 টন। তাহলে এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, তৃতীয়ত যে হাইব্রিড মরিচের জাতটি সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে ন্যাশনাল এগ্রি কেয়ারের হাইব্রিড মরিচ তুফান। এই জাতটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট এবং ভাইরাস সহনশীল নতুন হাইব্রিড মরিচের জাত। গাছের আকৃতি ঝোপালো এবং বহু শাখাযুক্ত হওয়ায় ফলন বেশি পরিমাণে পাওয়া যায়। ফলের রং আকর্ষণীয় সবুজ এবং ফল সোজা ও মাঝারি আকৃতির, প্রায় 10 থেকে 11 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। চারা রোপণের পর 60 থেকে 65 দিনের মধ্যে ফসল সংগ্রহ করা যায়। এই জাতটির একর প্রতি ফলন পাওয়া যায় 16 থেকে 18 টন আর বিঘা প্রতি ফলন পাওয়া যায় 5 থেকে 6 টন। তাহলে এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, চতুর্থত যে হাইব্রিড মরিচের জাতটি সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে প্লেন্টিনের F1 হাইব্রিড মরিচ রেসি। এই জাতটির গাছের ধরন ঝোপালো আকৃতির। এই জাতটির বীজ সারা বছর চাষ করা যায়, তবে জুন থেকে নভেম্বর মাসের মধ্যে চাষ করলে অধিক পরিমাণে ফলন পাওয়া যায়। এই জাতটির চারা রোপণের পর 45 থেকে 50 দিনের মধ্যে ফসল সংগ্রহ শুরু করা যায়। এই জাতটির একর প্রতি ফলন পাওয়া যায় 16 থেকে 18 মেট্রিক টন আর বিঘা প্রতি ফলন পাওয়া যায় 5.5 থেকে 6 মেট্রিক টন আর শতাংশ প্রতি 160 থেকে 180 কেজি পর্যন্ত ফলন পাওয়া যায়। ফলের আকার 6 থেকে 7 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। ফলের রং গাঢ় সবুজ। এই জাতটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ভাইরাস এবং ঝিমিয়ে পড়া রোগ অর্থাৎ ব্যাকটেরিয়াল উইল্ট সহ অন্যান্য রোগ সহনশীল, পাশাপাশি অধিক তাপমাত্রা ও বৃষ্টিতেও ভালো ফলন দেয়। এই জাতটির অন্যান্য বৈশিষ্ট্য হচ্ছে মরিচ অত্যন্ত ঝাল। গাছের প্রতিটি শাখায় এবং গিটে গিটে প্রচুর পরিমাণে মরিচ ধরে থাকে। মরিচ সোজা আকৃতির এবং ত্বক পুরু, মসৃণ ও চকচকে। প্রতিটি গাছে গড়ে 6.5 থেকে 7.5 কেজি পর্যন্ত মরিচ ধরে থাকে। তাহলে এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, পঞ্চম যে হাইব্রিড মরিচের জাত সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে মালিক সিডসের হাইব্রিড মরিচ বিজলি প্লাস। এই জাতটির গাছ ছোট থেকে ফল দেওয়া শুরু করে এবং একসাথে অনেক ফল ধরে। বিজলি প্লাস জাতটি পাতা কুকড়ানো রোগ ও ঝিমিয়ে পড়া রোগ সহনশীল। এই জাতটির মরিচ সারা বছর চাষ করা যায়। এই জাতটি সব থেকে আগাম, গাছ হালকা ঝোপালো হয়, ফল হালকা সবুজ বর্ণ এবং মাঝারি ঝাল। এই জাতটির চারা রোপণের পর 40 থেকে 45 দিনের মধ্যে ফসল সংগ্রহ শুরু করা যায়। মরিচ সোজা আকৃতির, প্রায় 8 থেকে 10 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। প্রতিটি গাছে 2.5 থেকে 2.75 কেজি পর্যন্ত ফলন পাওয়া যায়। মালিক সিডসের অন্যান্য জাতের তুলনায় বিজলি প্লাস মরিচের ফলন 30% বেশি পাওয়া যায়। দর্শক বন্ধুরা, ষষ্ঠ যে হাইব্রিড মরিচের জাত সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে লাল তীর সীডসের হাইব্রিড মরিচ মরিচ সুপার। এই জাতটির গাছ ঝোপালো এবং গিটে গিটে ফল ধরে থাকে। এই জাতটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ভাইরাস, ব্যাকটেরিয়া ও বৃষ্টি সহনশীল। ফল চকচকে সবুজ, 7 থেকে 9 সেন্টিমিটার লম্বা এবং তীব্র জাল সমৃদ্ধ। এই জাতটির চারা রোপণের পর 55 থেকে 60 দিনের মধ্যে ফসল সংগ্রহ শুরু করা যায়। এই জাতটির একর প্রতি ফলন পাওয়া যায় 15 থেকে 18 টন আর বিঘা প্রতি ফলন পাওয়া যায় 5 থেকে 6 টন। রোগবালাই সহনশীল হয় এই জাতটির চাষাবাদে খরচ অনেকটাই সাশ্রয়ী হবে। তাহলে এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, সপ্তম যে হাইব্রিড মরিচের জাতটি সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে এগ্রো ওয়ানের হাইব্রিড মরিচ ধুমকেতু। ধুমকেতু মরিচের বৈশিষ্ট্য হচ্ছে মরিচ দেখতে চকচকে সবুজ এবং আকর্ষণীয়। প্রতিটি মরিচ 7 থেকে 8 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। এই জাতটির চারা রোপণের পর 60 থেকে 65 দিনের মধ্যেই ফসল সংগ্রহ শুরু করা যায়। এই জাতটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ঢলে পড়া, গোড়া পচা ও রোগবালাই সহনশীল। এই জাতটির জীবনকাল 180 থেকে 240 দিন এবং একর প্রতি ফলন পাওয়া যায় 18 থেকে 20 টন আর বিঘা প্রতি ফলন পাওয়া যায় 6 থেকে প্রায় 7 টন। তাহলে এই জাতটির বীজ অনলাইনে সংগ্রহ করতে পারেন অথবা আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, অষ্টম যে হাইব্রিড মরিচের জাতটি সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে ইস্পাহানি কোম্পানির স্টার প্লাস। এই জাতটির মরিচের গাছ ভাইরাস সহনশীল, এছাড়াও রোগবালাই ও প্রতিকূল আবহাওয়া সহনশীল। এই জাতটির চারা রোপণের 40 থেকে 45 দিনের মধ্যে ফসল সংগ্রহ শুরু করা যায়। ফলের দৈর্ঘ্য 9 থেকে 10 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। ফলনের শুরু থেকে শেষ পর্যন্ত সম আকৃতির হালকা সবুজ রঙের মরিচ ধরে থাকে। এই জাতটির 1 গ্রাম ওজনে 160 থেকে 170টি বীজ পাওয়া যায়। এই জাতটির একর প্রতি ফলন পাওয়া যায় 24 থেকে 26 টন আর বিঘা প্রতি ফলন পাওয়া যায় 8 থেকে 8.5 টন। তাহলে এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, নবম যে হাইব্রিড মরিচের জাতটি সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে সুপ্রিম সিডসের সানড্রপ। এই জাতটির চারা রোপণের পর 55 থেকে 60 দিনের মধ্যে ফসল সংগ্রহ শুরু করা যায় এবং 10 দিন অন্তর অন্তর মরিচ উত্তোলন করা যায়। মরিচের দৈর্ঘ্য 10 থেকে 11 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। এই জাতটির একর প্রতি ফলন পাওয়া যায় 16 থেকে 18 টন আর বিঘা প্রতি ফলন পাওয়া যায় 5 থেকে 6 টন। তাহলে এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, সর্বশেষ যে হাইব্রিড মরিচের জাতটি সম্পর্কে আলোচনা করব সেই জাতটি হচ্ছে বন্ধন সিডসের অগ্নি প্লাস। এই জাতটির মরিচ সারা বছরই চাষ করা যায়। এই জাতটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তাপ ও বৃষ্টি সহনশীল। ফল অত্যন্ত চকচকে ও গাঢ় সবুজ রঙের। ফলের দৈর্ঘ্য 7 থেকে 8 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। এই জাতটির চারা রোপণের পর 50 থেকে 55 দিনের মধ্যেই ফসল সংগ্রহ শুরু করা যায়। দীর্ঘ জীবনকাল সম্পন্ন এই জাতটির একর প্রতি ফলন পাওয়া যায় 18 থেকে 20 টন আর বিঘা প্রতি ফলন পাওয়া যায় 6 থেকে প্রায় 7 টন। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে হাইব্রিড মরিচের যে জাতগুলো সম্পর্কে আলোচনা করলাম, আপনি যদি আপনার পছন্দের জাতটি সঠিক ব্যবস্থাপনায় চাষটা করতে পারেন তাহলে অবশ্যই অধিক পরিমাণে ফলন পেয়ে আর্থিকভাবে লাভবান হতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।